বৃষ্টি নামলে ঠাঁই হবে কোথায়? দুশ্চিন্তায় অসহায় বৃদ্ধা। মাথার উপর ঠাঁই বলতে এক চিলতে ঘর, তবে সেই একমাত্র ঠাঁই ঘরে ঢুকলেই পরিষ্কার দেখা যায় আকাশ। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, ঘরের ভেতর আকাশ, এ কেমন কথা? চলুন তবে বলি আকাশ দেখার কারণটা। ময়নাগুড়ি ব্লকের ধারাইখুড়ি সংলগ্ন এলাকার বৃদ্ধা আরতি হালদার স্বামী গত হয়েছে আজ থেকে প্রায় বছর 30 আগে। এরপর তিন কন্যা সন্তানকে নিয়ে চলতো তার জীবনের লড়াই।
এরপর ধীরে ধীরে তিন কন্যার বিয়ে হয়ে যায়। তারপর থেকেই জীবনের লড়াই চালিয়ে যাচ্ছেন একাই। থাকার জন্য রয়েছে শুধুমাত্র একটি ঘর, আর সেখানেই থাকা খাওয়া করতে হয় বৃদ্ধাকে। তবে এতদূর অবধি কিছুটা হলেও ঠিকই ছিল, কিন্তু গত কয়েক বছর সম্পূর্ণরূপে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে ওই মহিলার একমাত্র ঘরটি। ঘরে টিনের চাল ফুটো হয়ে রীতিমতো চড়া আলোয় ভরে ওঠে ঘর। অন্যদিকে বৃষ্টির সময় ঘরে এক হাঁটু জল জমে রীতিমতো ঘর ছাড়া হয়ে পড়েন তিনি। এছাড়াও বাড়িতে নেই কোনো শৌচালয়। ফলে থাকাই যেখানে দূরস্থ, সেখানে শৌচালয় যেন অলীক কল্পনার মতোই হয়ে দাঁড়িয়েছে মহিলার কাছে। তাই ঝড় বাদলের দিন এলেই জীবন মরণের লড়াইয়ের পর যান তিনি। তাই ঝড় বাদলের দিন এলেই জীবন মরণের লড়াইয়ে পড়ে যান তিনি। কোনো ক্রমে প্রাণ বাঁচাতে তখন ছুটে যান প্রতিবেশীদের আস্তানায়। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও মেলেনি আবাস যোজনার কোনো ঘর। যদিও স্থানীয় নেতাকর্মীদের দরজায় দরজায় এই ব্যাপারে ঘুরেছেন বলে দাবি বৃদ্ধার, কিন্তু এখনও কোনো আবাস যোজনার ঘর মেলেনি, মেলেনি সরকারি শৌচালয়ও। Bureau report, Extv Bangla.
আমার নাম আরতি হালদার।
আচ্ছা, এটা কোন এলাকা? এটা এলাকার নাম?
ধারাইগুড়ি।
আচ্ছা, কি সমস্যা আপনার?
আমার এই যে সমস্যা হলো, ঘরটা ভেঙে গেছে, ঘরে থাকতে পারি না। বর্ষার দিনে বেশি বৃষ্টি হলে যতক্ষণ ছাড়লে লোকের বাড়ি যেয়ে থাকি, রান্না করতে পারি না, ঘরে জল যায় উঠে যায়।
কতদিন থেকে এই সমস্যা?
তাও 2-3 বছর ধরে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
তিন মেয়ে।
তাদের কি বিয়ে হয়ে গেছে?
তাদের বিয়ে হয়ে গেছে, তারাই মানে টুকটাক মানে আমাকে চালায়।
ছেলে আছে কি আপনার?
আমার ছেলে নাই।
কতদিন আগে আপনার স্বামী পরলোক গমন করে?
মারা গেছে তাও 20-30 বছর হয়েছে।
আচ্ছা, তারপর থেকে কি করে সংসার চালান?
এই যে টুকটাক কাজ করি, মেয়েরাও চালায়, বিয়ার দিয়েছি।
অন্যের বাড়িতে কাজ করেন, হাজিরা কাজ?
হ্যাঁ।
আচ্ছা, আর এখন কি সমস্যা হচ্ছে ঘর ছাড়া?
এখন ওই যে পায়খানা টায়খানা নাই, এখন এই যে কাজ টাজ নাই।
জব কার্ড আছে আপনার?
জব কার্ড নাই।
আচ্ছা, বার্ধক্য ভাতা পান কি আপনি?
বার্ধক্য ভাতা পাই না, এক বছর ধরে পাই না। বার্ধক্য ভাতা মানে একবার পাইলাম, তারপরে থেকে আর পাই না।
কত মাস টাকা ঢুকছে?
আর বছর মাঘ মাসে পাইছি টাকা, তারপর থেকে টাকা পাই না।
আচ্ছা, অঞ্চল অফিসে বা কোথাও জানিয়েছেন এই বিষয়ে যে আপনি পাচ্ছেন না?
সেদিনকে তো মানে যাইতে চাইছিলাম, তারপর তা যাইতেই সময় পাচ্ছি না।
আচ্ছা, এই যে আপনার ঘর নেই কিংবা পায়খানা নেই, এই বিষয় নিয়ে সরকারি বা কোথাও কোনোভাবে জানিয়েছেন কি আপনি?
পঞ্চায়েতকে বলছি, পঞ্চায়েতকে বলছি, বল দেখ আমার ঘরটা ভেঙে গেছে, তা ঘরটা আমাকে ব্যবস্থা কর। কয়, যে সময় আসবে তখন দিব, এখন আমরা কি করে দিব, এখন তো নাই।
আচ্ছা, কবে জানিয়েছেন?
এই যে কতদিন আগে বললাম।
নতুন পঞ্চায়েত না পুরনো পঞ্চায়েতকে?
পুরানো পঞ্চায়েতই।
আচ্ছা, তো এখন কি চান আপনি?
এখন যে আমার ঘরটা এলো সমস্যা, ঘরটার মধ্যে থাকতে পারবো না,
আচ্ছা,
ঘরটাই না ভালো না। তারপরে যে পায়খানা, লোকের বাড়ি যাই পায়খানা করতে, তারপরে ঘরটা এলো ভেঙে গেছে, ঘরটা আমরা থাকতে পারি না, কিছু না। বৃষ্টি বৃষ্টি আসলে পরে লোকের বাড়িতে থাকতে হয়।
ঠিক আছে। মহিলা যার ঘর রয়েছে ভাঙ্গা, ওনার আরও অভিযোগ রয়েছে যে উনি টয়লেটটা পাচ্ছেন না এবং বার্ধক্য ভাতা বন্ধ হয়ে রয়েছে।
হুম।
আপনি একজন পঞ্চায়েত সদস্য এবং উপপ্রধান হওয়ার দরুন কি বলবেন?
এখন ওনাকে বলতে গেলে তো উনি আমার সম্পর্কে মামি শাশুড়ি হন, তো সেই উপলক্ষে আমারও কিছু কর্তব্য আছে, আর গ্রামের পঞ্চায়েত হিসেবে আমার কর্তব্য আছে। তো আমি ওনাকে যতটুকু করার ততটুকু আমি করি, হেল্প করি, হ্যাঁ। কিন্তু উনি এখানে থাকেন না, উনি মেয়ের বাড়িতেই বেশি থাকেন, ও মাঝে মাঝে আসেন। বার্ধক্য ভাতাটাও আমি নিজেই ওনাকে করিয়ে দিয়েছি। তো উনি এর মধ্যে আমাকে আসছিল একদিন, এক মাস ঢোকে নাই টাকাটা, তারপরে আসছিল, আসার পরে বলছে যে টাকা ঢোকে নাই। আমি বলছি যে ঠিক আছে, কাগজপত্র নিয়ে আপনি বিডিও অফিসে যান, ওইখানে গেলেই সমস্যার সমাধান হবে, টাকাটা আপনার ঢুকবে। কিন্তু উনি যান নাই, না যাওয়ার কারণে আবার সেই এক মাস আগে আমাকে বলছে, বৌমা ওটা তো আর যাওয়া হয় নাই, টাকাটা তো আমার এক বছর থেকে ঢুকছে না। তো আমি সেদিনকেও বললাম ওনাকে যে আপনি বিডিও অফিসে গিয়া কাউকে নিয়ে গিয়ে, আমার একটা যা আছে ওনাকে বললাম যে ওকে নিয়ে যান, নিয়ে গিয়ে সেটা দেখেন, করে দিবে, হয়ে যাবে। তো উনি এখনও যান নাই। তারপরে ওনার ঘরেরও সমস্যা, তারপরে লেট্রিন বাথরুমেরও সমস্যা। তো সমস্যা হলে আমরা কিছু করার নাই আমাদের। এখন ঘর তো বর্তমানে নাই, আমরা কোথা থেকে দেবো? আর লেট্রিন করতে গেলে আগে 900 টাকা করে ছিল, তাও যেহেতু করা যাইতো 900 টাকা ব্যবস্থা করতে পারতেন, কিন্তু এখন অনলাইনে আসছে, এখন লেট্রিনটা আগে করতে হবে ওনাকে, তারপরে হয়তো সরকার টাকাটা দেবেন, অ্যাকাউন্টে ঢুকাই টাকাটা দেবেন, কিন্তু করার মতন তো সমর্থক নাই ওনার, কী দিয়ে করবে?
এমত অবস্থায় ওনার মিনিমাম যে দরকার সেটার ক্ষেত্রে ঘরটা, সেই হ্যাঁ,
হ্যাঁ, মিনিমাম এখন এক নাম্বার হচ্ছে ঘরের দরকার। তো ঘরটা তো এই মুহূর্তে হচ্ছে না। তা আমি বলছি ঘরটা যেহেতু চাল যেহেতু ফুটো হয়ে গেছে, তো আমি একটা ত্রিপলের ব্যবস্থা করে দিব। ওনাকে আমি বলেছি, সেদিন উনি আসছিল আমার কাছে, আমি বলেছি যে আমি একটা ত্রিপলের ব্যবস্থা করে দিব, এই আর কি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম যশোদা শিকদার মণ্ডল।
আপনার পার্ট নং এলাকার?
আমার পার্ট নাম্বার হচ্ছে 16-188।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000, তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।